হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে মন থেকে ভালোবাসা। আমরা একটা মানে শ্যুটে গেছিলাম, আমরা ডান্স করি, ডান্সের শ্যুটে গেছিলাম। এবার ডান্সের ওখানে গিয়ে কি গান করব, মানে কি গানে ডান্স করব সেটা বুঝতে পারছিলাম না। লাস্টে ভাই আর আমি মিলে একটা গান সিলেক্ট করে এই গানটায় choreography করছিলাম। এই যে ভাই আমাকে তুলে দিচ্ছিল, ভাই choreography করে আর খুব ভালো choreography করে। আর এখন দেখো আমরা একটু প্রবলেম হচ্ছিল যে কি করব, ওর আবার ফোন এসছে, ও আমাকে বললো একটু দাঁড়া, দুজন মিলে একসাথেই করব। আর এত এত গাড়ি যাচ্ছে এখান থেকে, আমাদের খুব প্রবলেম হচ্ছিলো। ও বললো যে এই গানটা সিলেক্ট করলাম, চ ডান্সটা শুরু করা যাক। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চ। বললো নে স্টেপ ধর, নে স্টেপ ধরা শুরু করলাম। সময় সময় আমার খুব ফল্ট হচ্ছিলো, তাও আমি স্টেপগুলো ধরার চেষ্টা করছি। এই যে দেখো, তোমরা বুঝতে পারবে তাহলে। আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এরকম এরকম করবি তাহলে ভালো হবে। এই দেখো, দেখেছো? আমি আবার ওকে সময় সময় বুঝিয়ে দিচ্ছিলাম যে এরকম এরকম করলে ভালো হয়। দুজন মিলে একসাথেই করি সব কিছু টোটালটা। ও কিছু প্রবলেম হলে আমাকে বুঝিয়ে দেয়, আমার কিছু প্রবলেম হলে ও বুঝিয়ে দেয়, এরকম মানে দুজন দুজনকে বুঝিয়ে দিই। স্টেপ কমপ্লিট হয়ে গেছে, এবার আবার গাড়ি আসছে। সাইড থেকে প্রচণ্ড গাড়ি যায়, প্রচণ্ড, আমাদের খুব প্রবলেম হয়, কিন্তু তাও তার মাঝে আমরা ঠিক করে নিতে পারি। আগে অন্য ধরনের ভিডিও করতাম, এখন একটু ডান্সের ভিডিও করি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসাটা খুব প্রয়োজন। এ দেখো, choreography করতে গিয়ে ভুল হচ্ছে বারবার, বারবার ভুল হচ্ছে, আবার ঠিক হচ্ছে। একটা choreography করাটা অত সোজা কথা না, অনেক প্রবলেম হয়। যারা যারা ডান্স করো, যারা যারা ডান্সের আছো, তারা জানো যে choreography করতে কতটা কষ্ট, বুঝতেই পারছো। কেননা একটা স্টেপ তুলতে তুলতে অনেকটা টাইম চলে যায়। আমাদের একটা ডান্স করতে আমাদের মোটামুটি এক দু ঘন্টা টাইম লেগে যায় শুধু আমাদের choreography করতে, সেট আপ করতে, সেট ফেট করতে। এই যে গানটা সেট করলো, এবার ও আবার তুলছে। সময় সময় ভুল হচ্ছে, আবার ঠিক হচ্ছে, এরকম করেই আমাদের করতে হয়। হয়ে গেছে মোটামুটি আমাদের কমপ্লিট। দেখতে থাকো আমাদের ভিডিওগুলো, ভালোবাসা দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।